ফেরে জুনিয়র চিকিৎসকদের হুমকি তৃণমূল বিধায়কের। মুর্শিদাবাদ মেডিকেল ঘেরাওয়ের হুমকি ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। বিধায়কের বিরুদ্ধে এফআইআর করায় জুনিয়র চিকিৎসকদের হুমকি। চিকিৎসকদের নিরাপত্তা তাহলে দেবে কে? কি করছে পুলিশ প্রশাসন? তারা কি দেখেও কোনো কিছু দেখছে না? যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, যেভাবে ভয় দেখানো হচ্ছে, এবং এখান থেকেই কার্যত আতঙ্কে রয়েছেন, আশঙ্কায় রয়েছেন চিকিৎসকেরা। যেই চিকিৎসকেরা তারা প্রতিবাদ করতে গেলে যেভাবে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, যেভাবে তাদেরকে মারা হচ্ছে, সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে, তাতে সত্যি আতঙ্কিত তারা। আর এই কারণের জন্যই তারা চাইছেন তাদের সুরক্ষা সুনিশ্চিত করা হোক, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। তৃণমূল কংগ্রেসের যেন কালচার হয়ে গিয়েছে, অর্থাৎ এই সংস্কৃতি, সেই সংস্কৃতি ভাঙা দরকার। জুনিয়র চিকিৎসকদের ভয় এবং একই সঙ্গে কি কারণে তারা ভয়টা পাচ্ছেন, কেন বারংবার তারা নিরাপত্তা এবং সুরক্ষা দাবি তুলছেন, এই হুমায়ুন কবিরের বক্তব্যে একেবারে স্পষ্ট হবে। শুনুন।
মিছিল করবে এরা যদি 1000 লোকের মিছিল করে, আমি তার পরের দিন 5000 লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করবো, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতে আপোষ করবো। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এখানে স্টে ফায়ার করার হিম্মত কোথা থেকে পাই? এসব ডাক্তার, এসব 50টা ডাক্তারের ঘরে ঢুকাতে আমার 2 মিনিট লাগবে। করুক না দেখি কত। আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি। জুনিয়র ডাক্তাররা নিজেদের সিকিউরিটি অ্যান্ড সেফটির প্রশ্নে তারা যে দাম্ভিকতা পেশেন্টদের সঙ্গে দেখায়, আপনি যদি আমাকে বলেন আগে থেকে সতর্ক না করে হঠাৎ প্রোগ্রাম করব, ভিজিট করব বহরমপুর মেডিকেল কলেজে, আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখাবো যে জুনিয়র ডাক্তাররা যেসব রুগী ওয়ার্ডে থাকে, যারা চিকিৎসার জন্য পরিষেবা নেওয়ার জন্য সরকারি হসপিটালে থাকে, তাদের শরীর স্পর্শ করে না ভিজিট করতে গিয়ে। ওখানে নার্সদের চেয়ার টেবিলে গিয়ে বসে সিগারেট ফুকে ফুকে প্রেসক্রিপশন করে দিয়ে চলে আসে। ওদের কাছে শিখতে হবে আমাকে।
কি আশ্চর্য, হুমায়ুন কবির তিনি হুমকি দিচ্ছেন, আবার ওদিকে তিনি এটাও বলছেন কার প্রশ্রয় রয়েছে, কার মদত রয়েছে এবং প্রশাসন কি করে সেটাও তিনি নাকি দেখে নেবেন। কিন্তু সব থেকে বড় প্রশ্ন ওই যে এই হুমকিটা, যে হুমকির কারণে এখনো পর্যন্ত ভয়ে রয়েছেন চিকিৎসকেরা, এর প্রেক্ষিতে রাজ্যের প্রধান বিরোধী শক্তি বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের বক্তব্য শুনুন।
কথা বলেন, ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিলাম বাজার মাত করার জন্য প্রচারের আলোটা থাকা। এইসব লক্ষ্য কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো।
হুমায়ুন কবির মাঝে মাঝে এরকম হুঁশিয়ারি দেয়। এর আগে বলেছিল মুর্শিদাবাদে আমরা 70% আর 30% হিন্দু, ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, হ্যান করে দেবো, তেমন করে দেবো, কিছু তো করতে পারেননি। 30% হয়ে ওখানে হিন্দুরা আছে, বেঁচে লড়াই করছে। তো হুমায়ুন কবির ওরকমই ডায়লগ দেয় আর কি, সস্তায় বাজার গরম করার চেষ্টা করে। কোন ব্র্যান্ডের নেশা করে সেটা একটু দেখতে হবে।
আর এই মুহূর্তে সরাসরি।